আজিৰ ভিডিঅ'টো প্লাষ্টাৰৰ ওপৰত বনাইছোঁ এই টয়লট বাথৰুমখনৰ আৰু বহুতে মোক কমেণ্টতো লিখিছে আৰু ফোন কৰি সুধিছে পাৰিলে আপুনি এটা পাৰ্ট পাৰ্ট গৈ টয়লেটৰ হিচাপ দিবচোন আৰু মই সেই হিচাপটোক লৈ আজি ভিডিঅ'টো বনাইছোঁ আৰু ইয়াৰে মই আগতে চাদ ঢালাই আৰু গাঁঠনিৰ বেলেগ বেলেগকৈ দিছোঁ ভিডিঅ'টো আজি মই প্লাষ্টাৰৰ গোটাইখানি ফিনিশিং সহকারে আপনার দিয়ার দিয়ে চেষ্টা করি প্রথমতে নমস্কার জানাইছো আর আজি মূর প্লাস্টার শেষ দিন আর মই ফ্লোরের কামখিনি কৰিম টয়লেট বাথরুম মোৰ হিসাব তো গোটাই আপনাদের দিবা হয়েছিল আপনার ভিডিওটা শেষ লকে চাল আর এটা মানে আপনাদের হিসাব তো দি যাম মোৰ প্লাষ্টাৰ কৰোঁতে বালি লাগিছে এক ডিয়াই ইয়াত চৌব্বিছশ টকা দুই চেম বিছ পইণ্ট হয় আৰু চিমেণ্ট ব্যৱহাৰ হৈছে মই এঘাৰ পেকেট ট'টেলি ধৰি লৈছোঁ এঘাৰ পেকেটত মোৰ পাঁচ হাজাৰ ষাঠি টকা আৰু ছিট দুটা আনিছোঁ মোৰ ইয়াতে দুখন টয়লেট আছে ছিট দুটাৰ বাবদ পইচা খৰচা হৈছে পাঁচ হাজাৰ টকা ছিট গ্যাস পাইপ আর সাইফোন টপি যানখানি সিট দুটা ফিটিং করা বস্তু লাগে গোটেখিনি পাঁচ হাজার টাকা গেছে আর মানে সিট দু ভাল সিট আনিছ পাইপ ভাল আনিছো টি এলবো এইবিল মানে ভাল কোয়ালিটির আনিছি মোট পাঁচ হাজার টাকা ইয়াত খরচা হয়েছে আর ইয়াত প্রতি কমতো পাই সাড়ে তিন হাজার তো গোটেখিনি মানে ভাল তো আৰু আর টোটেল মূর্তি বাৰ হাজাৰ চাৰিশ ষাঠি টকা হৈছে আৰু আগৰ হিচাপটোত আছিলে এক লাখ এসত্তৰ হাজাৰ চাৰিশ পঞ্চটি টকা আছিলে গাঁঠিনিলৈকে আৰু ইয়াতে মোৰ বাৰ হাজাৰ চাৰিশ ষাঠি টকা যোগ কৰি দিলে এক লাখ তিৰাশী হাজাৰ নশ পঁচিছ টকা খৰচা হৈছে গোটেইখিনিত আপোনালোকে যিমানখিনি মোৰ কাম দেখি আছে গোটেইখিনি ফুলৰখিনি বাকী আছে ফুলৰখিনিত মই ইয়াতে গেখিন ধরে দোঁ হিসাবটা আর আপনার যদি এনেক বনাব বিচার দুই লাখর তলত হব কামখানি আর যদি টাইলস লগাই আপনাদের কামখানি করব বিচার তত টাইলসর হিসাবটা আপনারা যোগ করে লব আর যিখিনি টাইলস মতে লাগে মই সেইখিন আপনার ফুলমূলকে একটা হিসাব করে দিছো আজিকালি টাইলছৰ দাম বেছি নাই গোটেইখিনি যদি আপোনালোকে টাইলছ লগাব বিচাৰে তলত দেৱালত গোটেইখিনি যদি লগায় ওঠৰ হাজাৰ টকাৰ ভিতৰত টাইলছখিনি আহি যাব আৰু মই ইয়াতে গোটেইখিনি ঘোলা মাৰিছোঁ ইয়াতে টাইলছৰ কাম একো কৰা নাই ফ্ল'ৰবিলাক মোৰ বালি মছলাই দি প্লাষ্টাৰ কৰি তাৰ ওপৰত খোলা মাৰি আর যেহেতুকে আমি টাঙ্গির ওপরতে বনাইছ এটা ঢালাই আছে চাট আছে এখন ইমানখিনি টাকা আপনাদেরকে যদি খরচ করে তো এটা ধা এখন চাট ঢালাই টয়লেট বাথরুম করি পড়ি আৰু মোর চ্যানেলটা যকলে নতুন চাই আছে চেনেলটো সাবস্ক্রাইব করে দিব আর আগলৈ এনেকুৱা নতুন নতুন পাই ভিডিওবাই আজিতো আজিল ধন্যবাদ